Hi guys, welcome B-Voice. বহুত দিন বাদে আইছি একটা ব্লগ লইয়া, আর ব্লগ ওখানে লইয়া আইছি। আমরা সামনে পাইছি আমরা ঈদ, বকরা ঈদ। আর এটার বর্তমানে গরু উরু মানুষে কুরবানির জন্য লর। আর আজকে দুই দিন থেকে এইভাবে বৃষ্টি পড়ছে, আমরা বাজার হাট মার্কেটিং সব কিছু অনেক কষ্ট, মানুষে করতে পারেন না। আর আজকে তো বর্তমানে এটা নয়টা উটা বাজি যার, আর নয়টা বাজি যাওয়ার দেশ এখনো পর্যন্ত পুরা মার্কেট বন্ধ। জাস্ট আমি আইছি আর আবার বাদে দেখতে পাই আর পুরো মার্কেটটা পর্যন্ত কোনো দোকানদারও আইতে পারছে না, যাতে কিভাবে কাস্টমার আইতো। আর আজকে আমরা দেখা যার মেঘর পার্সেন্টেজ অনেক বেশি আরো বাড়ি গেছে, আর মেঘর দড়ি ওহারে চলে, বোঝা যার যে সামনে আমরা গুলার সম্ভাবনা আছে, এভাবে মেঘ চলে। আর আকাশের পরিস্থিতি অনেক খারাপ। আর আপনারা যাতে মানে দেখতা পাত্রা যে সব দিকে মানুষে ঈদর লাগি তৈয়ারি করতে আছে। আর আমি এর কারণে আইছি ধরলো আজকে সামনে আমরা ঈদ কিভাবে কিতা, আর আমরা চাই আল্লাহর কাছে আমরা সুন্দর মতে ঈদটা হইতো, যাতে আমরা খুশি বাসি সবে মিলে একসাথে করতাম পারি। আর আমরা খুব আনন্দ একে অন্যর লগে মিলামিশি এভাবে করতাম। আর আমার ভিডিও এখানেও শেষ। আপনারা সব খুশি থাকবা। Eid Mubarak. Like video, like, share, subscribe. मिलते हैं नेक्स्ट वीडियो के साथ।